সরপুঁটি, এই পুঁটিগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা হচ্ছে অরিজিনাল লোনা ট্যাংরা, এটা যে কোনো পানিতে চাষের উপযোগী।
এটা কি লোনা ট্যাংরা না হচ্ছে গুলশে ট্যাংরা?
যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন।
এটা লোনা ট্যাংরা না?
অবশ্যই ভরসা মৎস্য খামার আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবে অক্সিজেনের মাধ্যমে।
এটা পিস হিসাবে না কেজি হিসাবে? আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঙাশের ধানি। এটা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজিতে লাখ আসবে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা চাঁচড়া পার হাউস, বাবলাতলা, ভরসা মৎস্য খামার।
এটা হচ্ছে লাল জাপানি, কেউ বা মিনার বলে। এটা হচ্ছে কেজিতে চোদ্দো থেকে পনেরোশো ভাঙবে। কেউ যদি নিতে চান অবশ্যই ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন।
মিনার কাপ, কেউ জাপানি বলে, কেউ বা আবার ভন্ডল বলে। আমাদের ঠিকানা চাঁচড়া পার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের প্রতিষ্ঠানের নাম ভরসা মৎস্য খামার। আমরা সারা এই যে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা কেজিতে দুইশো থেকে আড়াইশো হবে। যদি আপনাদের কারোর দরকার পড়ে অবশ্যই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা চাঁচড়া পার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের প্রতিষ্ঠানের নাম ভরসা মৎস্য খামার।
হচ্ছে গ্লাস কাপ, এটা কেজিতে একশো থেকে একশো বিশটা ভাঙবে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় অবশ্যই ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করতে পারেন। ভরসা মৎস্য খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবে।